হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে দ্বাদশী তিথি। তো আজকে দ্বাদশী তিথিতে আগের ভিডিওতে আমি ছাড়ে ছেড়েছি যে আমার বাড়িতে আজকে নতুন মহাদেব স্থাপন করা হলো। তো যেহেতু আমি হরিদ্বার থেকেই মহাদেবকে নিয়ে আসা হয়েছে, তো কোনো প্রতিষ্ঠার ব্যাপার না, ওখানে অলরেডি বলে ওখান থেকে কোনো মহাদেব আনলে সে প্রতিষ্ঠিতই, তাকে এনে বাড়িতে সিংহাসনে বসালেই হলো। যেহেতু ওখান থেকে বৃন্দাবন থেকে আমি লাল্লাকে আর রাধে রাধিকাকে নিয়ে এসেছি, তো আমরা নিজেরাই বাড়িতে এসে বসিয়েছি। শুনেছি বৃন্দাবন থেকে আনা গোপাল প্রতিষ্ঠাতেই থাকে, কারণ সবসময় সেখানে সবাই রাধে রাধে বলছে, যেহেতু এটা একটা ধাম। তো সেইরকম আমার স্বর্ণকার সুন্দরভাবে আজকে নতুন মহাদেবের পুজো করেছে, তার যে মনটাও ভালো আছে। তো আমার আজকে পরিবারটা পুরো সম্পূর্ণ হলো। তার কারণ হচ্ছে গায়ে মাতা ছিল, গায়ে মাতা গোবিন্দর কাছে রাখতে হয় বলে গায়ে মাতা আমার রাখা আছে বাছুর সমেত, কিন্তু মহাদেবের কাছে নন্দী ছিল না। তো আজকে নন্দীটা আমার রাখা হলো। পুরো আমার ভগবানের, আমার যে পরিবারটা আজকে সম্পূর্ণ, সব কিছু আছে। আর আমি এর মধ্যে আর অন্য কিছুই রাখতে চাই না, যে এইটুকুই থাকবে, কারণ যত বেশি বাড়ানো হবে আস্তে আস্তে আমারও বয়স হচ্ছে, ততটা আমাকেও দেখতে হবে যে তখন দুদিন পর এত কিছু সামলাতে পারবো না। তা আমি চাই আমার ভগবানের এইটুকুর মধ্যেই এগুলোই থাকুক, ব্যাস। তার মধ্যেই আছে। কিন্তু তার মধ্যেও আমার এই মহাদেবটাকে যে তোমরা দেখছো, এইটা আমার দাদু আমার আমাকে এনে দিয়েছিল। দাদু ঘুরতে গিয়েছিল উত্তর ভারত, তখন উত্তর ভারত কি আমার মনে হয় উত্তর ভারত থেকেই দাদু এনেছিল, এটাও মনে হয় কাশি থেকে নাহলে হরিদ্বার থেকে দাদু এনে দিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো এটা কিন্তু এটা অনেক দিনকার, এটাকে আমি পুজো করতাম। তো এইখানে দেখো একটা ইয়ে হয়ে গেছে, আর নিচেও হয়েছে, নিচে এইদিকে এ দেখো অনেকটাই। তা সে একই সব মহাদেব, এটাও যা মহাদেব ওটাও তাই। তার জন্য এটাকে সরিয়ে আজকে নতুন দেওয়া হলো। যেহেতু এটা অনেক দিনকার পরে রঙটা একটু ইয়ে হয়ে গেছিলো, অনেক পরিষ্কার করা হয়েছিল, কিন্তু তাও আস্তে আস্তে, আর এটা নতুন বলে চকচকে। নিয়মই তাই সংসারে পুরাতনের এরকম হবে, আর নতুন যখন আসবে নতুন এরকম চকচক করবে। প্রত্যেকটা সংসারে যেরকম অবস্থা সেরকম এটাও তাই। তো আমার নন্দী মহারাজকে আজকে এখানে বসানো হয়েছে। এবার ওর বসার জায়গাটা নিয়ে একটু রিস্ক লাগছে, এখানটা করে বসানো হয়েছে ঠিকই, কিন্তু একটু ভয় ভয় লাগা হলো। তাও এখানে জায়গার অভাবের জন্য আমার এখানে ওকে বসাতে হচ্ছে। আর এই বজরংবলিটা দেখছো, এটাকে এটা আমার দিদা দিয়েছে, এটা মানে দাদু, এটা দাদু দিদা মিলেই দিয়েছে, এটাও দাদু দিদা মিলেই বজরংবলিটাও দিয়েছে। আর বাকি তো আমাদের ইস্কনের এটা সেটিংস আছে পুরো।
তো এই আজ তাহলে আজ থেকে নন্দী হয়ে গেল, ওদিকে মহাদেবের নন্দী সঙ্গী হয়ে গেছে, ওদিকে লাল্লা রাধিকার জন্য গায়ে মাতা, ব্যাস আমার পরিবার একদম সম্পূর্ণ। তো ভগবানের জন্য এখন আমি ছানা বানিয়েছি, এবার ছানার ভোগটা লাগাবো। আর এটাকে কি করা যায় ওটা নিয়ে চিন্তা করছি। কেউ বলছে যে গঙ্গাতে, গঙ্গার মধ্যে দিয়ে দাও, কেউ বলছে কোনো গাছতলায় রেখে দাও, মানে দ্বিমতে চলছি। মানে কিছু মানুষের বক্তব্য গাছতলায় রেখে দিতে, কেউ বলছে গঙ্গাতে বিসর্জন দিয়ে দিতে। এবার এটা নিয়ে আমি চিন্তায় আছি একটু, কি করা যায়। কেউ যদি জানো তো আমাকে একটু জানিও। তারপরে দেখি দাদুকে আবার ফোনটা করে দেখি যে কি করা যায়। আমাদের লাস্টে সব কিছুর বিচারের পর আমার দাদুর বিচার, মানে দাদু যেটা বলে সেটাই করা হয়। তো দাদুকে আবার ফোন করে এটা জানতে হবে এই বিষয়ে যে এটা কি করা যাবে। এইটা আমার খুব মনটা আজকে খারাপ করছে, মানে যখনই ঘুরছি ফিরছি ওকে দেখছি আর ছোটোবেলাকার স্মৃতিটা মনে পড়ছে যে ছোটোবেলায় কত সুন্দর একে স্নান টান করাতাম, ছোটো পাড়া ছিলাম। এই মহাদেবকে স্নান করাতে করাতে আজ আমি কৃষ্ণ ভক্ত হয়েছি। মহাদেবের আশীর্বাদ ছাড়া কৃষ্ণ ভক্ত হওয়া খুব মুশকিল। তো আমি আর স্বর্ণকার দুজনেই যেহেতু মহাদেবের ভক্ত ছিলাম জন্মগত, আমি তো মানে দেবনাথ পরিবারে জন্ম হওয়ার পর থেকে আমি একটা কিছু জানি যে মহাদেবের পুজো করতে হবে, যেহেতু আমাদের শিবগোত্র ছিল, তাই এই মহাদেবের পুজোটা মেন, আমরা এটাই জানতাম। তখন কৃষ্ণ ভক্ত যেহেতু হয়নি। তো ছোট্টবেলা আগে একটা কালো কালো মহাদেব ছিল, আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, ওটা নষ্ট হয়ে গেছিলো। ওইটা দেখে দাদু তখন এটা নিয়ে, এটা এটা না, এর আগে আর একটা নিয়ে এসেছিলো। আমার বাবার বাড়িতে দুটো মহাদেব ছিল। তো আমি শ্বশুরবাড়ি যখন এসেছি তখন আবার এটা দেওয়া হয়েছিল, দুটোকে দিয়ে মধ্যে এটা নিয়ে আসা হয়েছিল। আর একটা দামোদর ঠাস করে দিয়েছে ওটাকে, আর এটাও চলে গেল। দাদু দু দুটো স্মৃতি আমার চলে গেল। তো ঠিক আছে, এবার তাহলে এটাকে রেখে দেবো, আর এবার থেকে এটা পুজো হবে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।